আমরা প্রথম ক্লাসে যে হিরাগানা নিয়ে আলোচনা করছি, চিনার উপায়গুলা, এখনকার দ্বিতীয় ক্লাসে শুধু লেখার সিস্টেমগুলা কিভাবে লিখবো ওইগুলা দেখাবো। এর ভিতরে শুধু দ্বিতীয় ক্লাসে শুধু পনেরোটা অক্ষর আ ই উ এ ও এবং কা কি কু কে কো সা সি সু সে সো, এই পনেরোটা অক্ষর লেখার সিস্টেমগুলা, স্ট্রোকগুলা বা দাগগুলা কোন কোন সিস্টেমে দাগ দিতে হয়। আ আ যদি লিখে আটা কিভাবে লিখতে হয়, ই ও লেখার সিস্টেমগুলা। আর জাপানি লেখার সিস্টেমগুলার ভিতরে দুইটা সিস্টেম আছে। হচ্ছে প্রথমে দাগ দেওয়া আছে সিস্টেম, প্রথমে যেমন সমান্তরাল দাগগুলা, এটা প্রথমে যেই কোনো অক্ষর কাঞ্জি বা হিরাগানা কাতাকানা যেটি লিখি ওইটার ক্ষেত্রে প্রথমে বাম দিক থেকে ডান দিকে টান দিতে হইব, এরপরে কি উপর থেকে নিচে। এটা হচ্ছে লেখার সিস্টেম। এই একটা, এই দুইটা গেল এটা। তাহলে প্রথমে কোনটা লিখবো, কোনটা হচ্ছে আ লাইন লিখবো। আ লাইনের আ আর কেমন লিখবো আমরা, দাগ দিলাম দিলাম, ঠিক আছে। এখানে যে আটা লিখলাম, উচ্চারণ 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 কি আ, আর দাগ, দাগ কয়টা? দাগ হয়েছে কি প্রথমে হয়েছে একটা, এরপরে এদিক থেকে এদিকে টানছি দুইটা, পরে কি এইখান থেকে এদিক থেকে এদিকে আসছি তিনটা দাগ। তাহলে কি দাগ হইলো কয়টা? তিনটা। লক্ষণীয় বিষয়, লক্ষণীয় বিষয়, লক্ষণীয় বিষয়টা কি, যেমন প্রথমেই টানটা দিছি, টানটা কিন্তু সরলভাবে টানা হয়, যেমন একবারে সহজ সহজভাবে একটু আলে নিচে থেকে একটু উপরের দিকে, এটা হলো একটা। আর দ্বিতীয় হলো কি প্রথম লাইনটা, এটা হলো এক নম্বর দিলাম, আর দ্বিতীয় নম্বরটা কি, এটা হচ্ছে এটা, এই দাগটা, এই দাগটা দেওয়ার পরে কিন্তু একদম সহজ ভাবে টান হয় না, একটু এদিকে এসে একটু বাঁক হয়ে গেছে। এসে দ্বিতীয় লক্ষণীয় বিষয়।
তিন নম্বর যে বিষয়টা, তিন নম্বর বিষয়টা হচ্ছে এইখানে, যেমন তিন নম্বর বিষয়টা যদি ধরি, এইটা আর এই মাথাটা দুইটা জিনিস বের হয়ে থাকবো, তিন নম্বর লক্ষণীয় বিষয়। চার নম্বরটা সরল রেখা টানি, আর একটু সামনের দিকে দিলে আর একটু ইয়ে হয়, এখানে দিলে সমস্যা নাই। এটা কোনোভাবে এটার এই সরল রেখা এটার নিচে কোনোভাবে যাইব না, এটার নিচে কোনোভাবে হইব না। এটা হচ্ছে তিন নম্বর লক্ষণীয় বিষয়। চার নম্বর এটা, তাহলে এক, এটা হচ্ছে সরল রেখা বরাবর হইব না, একটু উপরের দিকে হইব কাটলে, আর এটা যেটা আছে এটা নিচের দিকে যাই একটু ভাগ হয়ে হইব। তিন নম্বরটা কি, এইখানে একটু মাথা থাকবে আর এইখানে একটু বাইরে থাকবে, আর এই জিনিসটা কোনোভাবে এইদিকে আসবে। তাহলে শেষ লেখা সিস্টেম। এবার হচ্ছে কি ই উচ্চারণ, উচ্চারণ ই দাগ, দাগ দা বা স্টক যেটাই বলি একই কথা। দাগ হচ্ছে দুইটাই, একটা আর হচ্ছে দুইটা। এইখানে দাগ যে দুইটা আছে দুইটার ক্ষেত্রে লক্ষণীয় বিষয়, দাগ কয়টা? দাগ হচ্ছে দুইটা। লক্ষণীয় বিষয়, লক্ষণীয় বিষয় কি, প্রথমে এই টানটা যেটা দিচ্ছি প্রথমে এখানে আসছে, তারপরে একটু উপরের দিকে উঠছে, তাহলে একটা লক্ষণীয় বিষয়। আর একটা কি, যখন এই দাগটা টানছি এখান থেকে, এটা লক্ষণীয় বিষয় এই সরল রেখা বরাবর, এটা হচ্ছে কি দ্বিতীয় লক্ষণীয় বিষয়। তিন নাম্বার, কোনোভাবে এটা এইটার সাথে লাগবে না, তিন নাম্বার লক্ষণীয় বিষয়। চার নাম্বার কি, কোনোভাবে এটা এভাবে দেওয়া যাবে না, এটা এইভাবে দিছি, এটা এইভাবে দিছি। সবসময় একটু মানে একটু কার্লি করে দিতে হবে, এটা বাঁকা করে। এটা হলো তিন মূল বিষয়টা এটা লেখার ক্ষেত্রে। গেল ই,
উচ্চারণ।
ও দাগ, প্রথমে এইটা, তারপরে এসে এইটা, হচ্ছে দুইটা দাগ, দুইটা। তারপরে কি
হচ্ছে লক্ষণীয় বিষয়,
লক্ষণীয় বিষয়,
লক্ষণীয় বিষয় কি? এই উপরে র্যাপ, বাংলা ভাষায় যে র্যাপ সিস্টেম, র্যাপের মতো মনে হয়, এটা কি একটু কালি করে দেওয়া হয়েছে।
কোনোভাবে এটা এইভাবে দেওয়া যাবে না বা এইভাবে দেওয়া যাবে, ঠিক এটা যেইভাবে আছে এইভাবে লিখতে হবে। তিন নম্বরটা হইল এটা হার্টের সিস্টেম, হার্ট যেভাবে আঁকা হয় ওই সিস্টেমে। এইখানে এসে এখানে কোনোদিনও এটা যদি বরাবর লক্ষণীয় বিষয় হলে এটা যদি লাইনটা এটা এইখানে আসবো, ক্রস করবো না এটার সাথে, এটা ঠিক এইখানে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে লক্ষণীয় বিষয়। এখান থেকে শুরু করলাম, এখানে লক্ষণীয় বিষয়। হ্যাঁ, এটা আবার দেখা গেছে অনেক লেখার ক্ষেত্রে এইভাবে দেওয়া যাবে না, ঠিক আছে, ঠিক এটা এইখান থেকে টাইম উঠাইতে হবে। তাহলে গেল উ, উ এর পরে হচ্ছে এ,
এটাকে একটু উ এর মতন প্রথমে একটু টান দিলাম, টান দেওয়ার পরে
উচ্চারণ, উচ্চারণ হচ্ছে বাংলা এ দাগ, প্রথমে এইখান থেকে একটা এক নাম্বার, তারপর এইখান থেকে শুরু করলাম, এইটা এসে শেষ হইল দুই নম্বর, তাহলে দুইটা দাগ আছে দুইটা। এখন লক্ষণীয় বিষয়,
লক্ষণীয় বিষয় কি,
এই দাগটা এইভাবে দিতে হবে, এটা কোনোভাবে এমনি বা এমনি কোনোভাবে দেওয়া যাবে না, এটা যেমনি আছে এমনি। আর এটা কি এদিকের যে এর এইটা টানলাম, এটা সরল রেখা রেখা বরাবর কোনো দিন হইব না, নিচ থেকে উপরের দিকে টানতে হবে। এখানে হয়ে গেল বাংলা চিন্তা করলে ইংলিশ এ ওয়ানের মতন, ওয়ানের মাথার মতন এটা এইখান থেকে গেল, এখান থেকে যাইয়া তারপর হয়েছে কি, তাহলে প্রথম হয়েছে লক্ষণীয় বিষয় হচ্ছে এইটা এক, তারপর হয়েছে কি দ্বিতীয় নম্বর হয়েছে এইটা, এটা সরল রেখা বরাবর হইব না, এটা নিচের থেকে উপরের দিকে হইব। তিন নম্বরটা কি এই কোটেশন এটা রাখতে হইব তিন, আর হয়েছে এটা সরল রেখা, প্রায় সরল রেখা বরাবর এইখানে এসে ছু করে ছেড়ে দিব, তাহলে এটা হচ্ছে চার নম্বর।
উচ্চারণ।
ও দাগ, প্রথমে এইটা এক নাম্বার, দুই নাম্বার, দুইটা, তাহলে কি দাগ হয়েছে দুইটা। আবার কি লক্ষণীয় বিষয়,
লক্ষণীয় বিষয় লক্ষণীয় বিষয় কি? যেমন
এটা প্রথমে যে দাগটা কোনোদিন অতিরিক্ত বড় হইব না। এটা যদি ত্রিভুজ আকারে চিন্তা করি তাহলে ত্রিভুজ আকারে এইটা আর এইটা তিনটা দাগ প্রায় সমান্তরাল মনে হইতেছে, এটা কোনোভাবে বড় করা যাবে না। এই উপরেরটা এইটা তিনটা দাগ প্রায় সমান সমান রাখতে হবে, ঠিক আছে। এটা হলো একটা এক একটা লক্ষণীয় বিষয়। আর দ্বিতীয় হলো কি, এটা এখানে কোনোভাবে এমনি হইব না, না না এইখান থেকে ছোট করে এইখান থেকে টান দিতে হইব, জিনিসটা গোল হয়ে যাবে। ঠিক আছে, কি দুই নম্বর লক্ষণীয় বিষয়। তিন নম্বর ইম্পর্টেন্ট হলো কি, এটার থেকে কোনো দিনও এই ইয়ার থেকে কোনো দিনও কি নিচে যাইব না, এইখানে আসবো না। তাহলে এইটা হচ্ছে চার নম্বর। আসলে জাপানি ভাষা যে কোনোভাবে লেখা যায়, যে কোনো জিনিস চাকরির ক্ষেত্রে বা কোনো জাপানি যখনকার এই বিভিন্ন ধরনের কলেজ বা ইউনিভার্সিটিতে খোলা হয় না আসবো, তখনকার আসলে লেখার স্টাইল দেখলে বুঝবো যে সে আসলে কতটুকু পর্যন্ত জানে বা লেখার, হ্যাঁ যদি ভালোভাবে না লিখতে পারবো নতুন করে আবার শিখতে হয়। এর জন্য আসলে শুরু থেকে সুন্দরভাবে না শিখলে আসলে কোনোভাবে হাতের লেখা এখানে সুন্দর করার কোনো সিস্টেম নেই।